নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে দারুণ টেস্টি এবং খুবই হেলদি টিফিনের recipe শেয়ার করতে। আশা করব আজকের recipe সবার খুবই পছন্দ হবে। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ঝটপট রেসিপিটা শুরু করি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, তোমাদের একটা লাইক আর সুন্দর একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। তাহলে কথা না বাড়িয়ে ঝটপট এই টিফিনটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকের রেসিপির জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের বাটির এক বাটি সুজি। এবার দিয়ে দিচ্ছি একই বাটির মাপ ধরে হাফ বাটি চিড়ে। আমি এখানে পাতলা চিড়েটা ব্যবহার করছি, তোমরা চাইলে মিডিয়াম চিড়েটা বা মোটা চিড়েটা ব্যবহার করতে পারো। যদি তোমরা মোটা চিড়ে বা মিডিয়াম চিড়েটা ব্যবহার করো, সেক্ষেত্রে চিড়েটাকে ভালো করে ধুয়ে পাঁচ মিনিট মতো ভিজিয়ে রাখবে, তাহলেই হয়ে যাবে। অবশ্যই জলটা ছেঁকে চিড়েটা এর মধ্যে দিতে হবে সুজির মধ্যে। আমি যেহেতু পাতলা চিড়েটা ব্যবহার করলাম, আমি খুব ভালো করে চেলে নিয়েছি, কারণ চিড়ের মধ্যে অনেক সময় ধুলোবালি থাকে। দিয়ে দেবো এবার টক দই। আর এখানে টক দইটা হাফ বাটি থেকে একটু কম নিয়েছি, বড় চামচে তিন চামচ মতো হবে টক দইটা ব্যবহার করলাম। দইয়ের বাটিটা ধুয়ে দিয়ে দেবো হাফ বাটি জল। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে এখানে মেশানো হয়ে গেছে। তারপর এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট মতো একটু রেস্টে রেখে দিচ্ছি। এতে চিড়েটাও খুব ভালোভাবে নরম হয়ে যাবে আর সুজিটাও খুব সুন্দরভাবে ভিজে নরম হয়ে ফুলে যাবে। পাঁচ মিনিটের পর ফিরে এলাম। এবার ঢাকনাটা সরিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এখন কিন্তু খুব ভালোভাবে জল সোক করে সুজি আর চিড়েটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। আর এটা একটু ডোর মতো করে রেডি করে নিতে হবে, তার জন্য জলের পরিমাণটা কিন্তু একদম মেপে দিতে হবে, খুব বেশি এখানে জল দেওয়া যাবে না। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো জলের পরিমাণটা একদম কিন্তু আমার ঠিকই আছে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত, তোমাদের জন্য অনেকটা ভালোবাসা। বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো এইভাবে। আজকে তোমাদের সঙ্গে খুবই টেস্টি আর ভীষণ ভীষণ হেলদি একটা tiffin recipe শেয়ার করছি, যেটা যেমন অল্প সময়ের মধ্যে বানানো হয়ে যায়, খেতে ভীষণ টেস্টি হয়, হেলদি টেস্টি খাবার সবাই পছন্দ করে। তো তাহলে এই রেসিপিটা তোমরা পুরোপুরি দেখতে থাকো, আর ঝটপট এই রেসিপিটা দেখে বানালে বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। স্কুল অফিসের tiffin কিংবা সকালবেলার জলখাবারেও তোমরা এই রেসিপিটা অল্প সময়ের মধ্যে বানিয়ে নিতে পারবে। আর খুব বেশি উপকরণ লাগে না, হাতের কাছে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে ঝটপট আমি তোমাদের সঙ্গে বানিয়ে দেখাবো। তো এইভাবে মেখে নিয়েছি, একদম যে মসৃণ করে মেখে নিতে হবে সেরকম কোনো না, আমি কিন্তু হালকাভাবে একটু মাখিয়ে নিলাম। তো তারপরে কয়েকটা উপকরণ এখানে ব্যবহার করব। এবার সবজি হিসেবে আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ এখানে গ্রেট করা গাজর। পরিমাণটা কিন্তু অল্প করে, তোমরা যদি বেশি করে টিফিনটা বানাতে চাও তাহলে এখানে সবজির পরিমাণটাও একটু বাড়িয়ে দিয়ে দিবে। অল্প পরিমাণ ক্যাপসিকাম কুচি। বন্ধুরা, আমি আমার হাতের কাছে থাকাই সবজিগুলো ব্যবহার করছি, তোমাদের হাতের কাছে যেরকম সবজি থাকবে সেরকম সবজি তোমরা ব্যবহার করতে পারো। এখানে তোমরা চাইলে বাঁধাকপি কিংবা আলু এইসব সবজিও ব্যবহার করতে পারো।
একটা মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ, ঝালের জন্য দুটো কুচনো কাঁচা লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে, অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে হলুদের গুঁড়ো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করছি শুধুমাত্র সুন্দর একটা কালারের জন্য, এটা কিন্তু তোমরা না চাইলে এটাকে বাদ দিতে পারো। এবার স্বাদ মতো লবণ। আবারও খুব ভালো করে হাত দিয়ে সব কিছু আমি মিশিয়ে নেব এই সুজি আর চিড়ের সঙ্গে। বাচ্চারা রোজ একঘেয়েমি tiffin একদম পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে একবার tiffin বানিয়ে দাও তাহলে তারা কিন্তু বারে বারে রিকোয়েস্ট করবে বানিয়ে দেওয়ার জন্য, খুবই পছন্দ করবে। বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করছি আজকের recipe তোমাদের সবার খুবই পছন্দ হবে, খুবই ভালো লাগবে। আমার রেসিপিগুলো কেমন লাগে আর আজকের রেসিপিটা বা কেমন হলো অবশ্যই আমাকে কিন্তু একটা কমেন্ট করে জানাবে। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আর ভিডিও ভালো লাগলে একটা প্লিজ বন্ধুরা লাইক করে দেবে। তোমাদের একটা মিষ্টি কমেন্ট আর একটা লাইক আমি কিন্তু অনেকটা কাজের উৎসাহ পাই। তো দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে খুব সুন্দরভাবে কিন্তু সবজিগুলো আমার মেশানো হয়ে গেছে। এবার দেখো, এটা কিন্তু একদম ডোর মতো করে রেডি হয়ে গেছে। বসিয়ে দিয়েছি এবার গ্যাসে একটা ফ্রাইং প্যান, এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচের থেকে একটু বেশি পরিমাণ রিফাইন্ড অয়েল। খুব বেশি তেল কিন্তু লাগবে না এই টিফিনটা বানানোর জন্য। এবার তোমাদের একটু কাছ থেকে দেখাই বন্ধুরা, আমি কিন্তু এখানে খুব বেশি তেলের ব্যবহার করিনি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো এই তেলেই কিন্তু টিফিনটা বানানো হয়ে যাবে। তো এবার চারদিকে তেলটাকে একটু ঘুরিয়ে দিয়ে প্যানের গায়ে লাগিয়ে নিলাম। আর খুব বেশি গরম করব না তেলটা, তেলটা যখন মিডিয়াম গরম হবে তার মধ্যে আমি এবার দিয়ে দেব সুজির যে এখানে ডোটা রেডি করে রেখেছিলাম। এবার এইখান থেকে মিডিয়াম সাইজ করে আমি লেচির মতো করে কেটে নিচ্ছি। দেখো বন্ধুরা, ঠিক এইভাবে। তারপরে হাতের সাহায্যে একটু গোল পাকিয়ে নেব, ঠিক এইভাবে করে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। আর এবার এই ডোটাকে আমি এই প্যানের মধ্যে দিয়ে দেব, ঠিক এইভাবে করে। আবারও একইভাবে আরও একটা বানিয়ে নিচ্ছি। হাতের সাহায্যে প্রথমে একটু গোল পাকিয়ে নেব, তারপরে একটু চ্যাপটা করে দিচ্ছি, তবে খুব বেশি চ্যাপটা না, একটু ভাব চ্যাপটা করে দিয়ে আমি এবার প্যানের উপর বসিয়ে দেব। আর তেলটা যে খুব বেশি গরম হয়নি তো সেটা নিশ্চয়ই তোমরা দেখেই বুঝতে পারছো। খুব বেশি গরম তেলের মধ্যে দিতে যাবে না, তাহলে কিন্তু টিফিনটা বেশি ভালো হবে না। গ্যাসের ফ্লেমটা আমি লোতেই রেখেছি। কয়েকটা বসিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম, তার মানে মিডিয়াম টু লোয়ের মাঝখানে করে দিলাম। আর ঢাকা দিয়ে দিচ্ছি, হতে দেবো প্রায় আমি দুই থেকে আড়াই মিনিট। এবার আমি এখানে আড়াই মিনিটের পর ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখো বন্ধুরা, ওপরের দিকের কালারটা কতটা সুন্দর হয়েছে আর ওপরের দিকটা যে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আমি একটু হাত দিয়ে চেক করে দেখে নিলাম। তারপর টিফিনগুলোকে আমি উল্টে দেব। একইভাবে সব টিফিনগুলোকে উল্টিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর একটা কালার চলে এসছে।
অল্প তেলের মধ্যে ভীষণই টেস্টি একটা tiffin recipe, আর হেলদি তো বটেই। তো আবারও একবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর উল্টো পিঠটা ভাজার জন্য কিন্তু খুব বেশিক্ষণ আমি ঢাকা দেবো না, আমি এক মিনিট মতো ঢাকাটা দিলাম। তো আবারও ঢাকনাটা সরিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দুই দিকই কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তবে এগুলোর সাইডগুলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে। এই যে সাইডগুলো, সেগুলো একটু কালার চেঞ্জ করে ভেজে নেব, তাতে টিফিনগুলো খেতে বেশি ভালো লাগবে। একটা চিমটার সাহায্যে আমি এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এ কাজটা তোমরা চাইলে নাও করতে পারো, তবে একটু এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকে লাল লাল করে ভাজা হলে খেতে বেশি ভালো লাগবে। যেহেতু এখানে তেলের পরিমাণটা কম ব্যবহার করেছি, তার জন্য এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকটা ভেজে নিচ্ছি। তেলের পরিমাণ যদি বেশি করে দেওয়া হতো তাহলে এক্সট্রাভাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজার প্রয়োজন হতো না। সবগুলোই কিন্তু একইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে লাল লাল করে ভেজে নিচ্ছি। টিফিনগুলো একদম রেডি হয়ে গেছে। দুই দিক সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে আর সাইডের কালারগুলো সুন্দরভাবে চেঞ্জ হয়ে গেছে। এবার এক একটা করে tiffin আমি তুলে নেব। টিফিনগুলো ভেজে নেওয়ার পরে দেখো বন্ধুরা, এক্সট্রা যে পরিমাণ তেলটা আছে সেই তেলটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি, কারণ এই তেলটা আমার প্রয়োজন নেই। তো তার ঢেলে নেওয়ার কারণও আছে, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা কিন্তু দেখতে থাকো। তো আবারও প্যানটা বসিয়ে দিলাম, তবে গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি বন্ধ করেই রেখেছি। টিফিনগুলো খাওয়ার জন্য কিন্তু একদম রেডি, তোমরা কিন্তু এই অবস্থায় টিফিনগুলোকে খেতে পারো। তবে দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে আরও একটু টেস্টি করে বানিয়ে নেব, আর এটা দেখতেও যেমন ভালো লাগবে, খেতে ভীষণ টেস্টি হবে। তো কিভাবে বানিয়ে নিচ্ছি সেটা তোমরা দেখতে থাকো। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখন আমি অনেকক্ষণ আগে থেকেই বন্ধ করে রেখেছি। আবারও টিফিনগুলো একইভাবে সাজিয়ে দিচ্ছি। টিফিনগুলো তুলে নেওয়ার সাথে সাথে কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছিলাম। এখন প্যানটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। তো এবার টিফিনগুলো সাজিয়ে দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প করে একটু চিজ। এইভাবে তোমরা বানিয়ে দেখবে বন্ধুরা, খেতে যেমন টেস্টি হয়, দেখতে ভীষণ ভালো লাগে। আর যে কোনো দেখতে ভালো লাগা জিনিস আমাদের খাওয়ার প্রতি কিন্তু অনেকটা পরিমাণ আকর্ষণ বেড়ে যায়। তো দেখো অল্প অল্প করে চিজ আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে। তার উপরে দিয়ে দেবো আমি টমেটো। আর টমেটোগুলোকে এইভাবে একটু গোল গোল করে কেটে নিয়েছি, আর ভেতরে যে দানা অংশটা আমি কিন্তু পুরোপুরি বাদ দিয়েছি। ঠিক এইভাবে করে কেটে নিয়েছি, আর খুব বেশি মোটা করিনি। একে একে টমেটোগুলো এইভাবে একটু করে সাজিয়ে দেব। দেখো এখন থেকে দেখতে কতটা সুন্দর লাগছে।
প্রত্যেকটা টিফিনের উপরে এইভাবে টমেটোর স্লাইসগুলো দিয়ে দেব। তারপরে সামান্য একটু করে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি উপর থেকে, খুবই ভীষণ ভালো টেস্ট হবে। একদম দেখো অল্প পরিমাণ করে দিয়ে দিচ্ছি। তবে চিলি ফ্লেক্সটা তোমরা নাও দিতে পারো, যদি বাচ্চারা ঝাল পছন্দ না করে বা ঝাল যদি না খেতে চায় তাহলে এখানে চিলি ফ্লেক্সটা তোমরা বাদ দিতে পারো। সব শেষে দিয়ে দেব সামান্য একটু করে ধনে পাতা কুচি। আবার গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, তবে গ্যাসের ফ্লেমটা আবারও লোতে করে দিয়ে ওপর থেকে ঢাকনা চাপিয়ে দিচ্ছি। হতে দেব আমি এখানে তিন মিনিট। তিন মিনিটের মধ্যে কিন্তু টিফিনটা একদম রেডি হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এখানে তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, টিফিনটা কিন্তু একদম রেডি। তো দেখো দেখতে কতটা লোভনীয় লাগছে, চিজগুলো কিন্তু খুব সুন্দরভাবেই গলে গেছে। টিফিন এবার আমি এক একটা করে তুলে নেব। এবার এক একটা করে টিফিন আমি তুলে নেব। গ্যাসের ফ্লেমটা এখন বন্ধ করে দিয়েছি। টিফিনগুলো সাজিয়ে নিয়ে চলে এলাম। দেখো বন্ধুরা, তোমরা নিজেরাই বলো দেখতে কতটা লোভনীয় লাগছে। অবশ্যই কিন্তু আমার এই আজকে টিফিনের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক recipe নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর এই টিফিনগুলো খেতে দুর্দান্ত লাগবে, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো বন্ধুরা। দেখো উল্টো দিকেরটাও কত সুন্দর একটা কালার হয়ে টিফিনগুলো ভাজা হয়েছে। সব টিফিনগুলো কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়েছে।